শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে সুস্থ অবস্থায় রেখেছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, শহীদ ভাইদের জানা আমাদের জন্য আগামীর একটি সুন্দর বাংলাদেশ উপহার দিবে, এই লক্ষ্যে আমরা তোমাদের জন্য দোয়া করি। তবে মনে রাখবে, আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ 17 বছরের যে কঠিন ক্রান্তি লগ্ন পেশ করছে, তোমরা তার বলি হয়েছ। সেটা হলো এইরকম বলি হয়েছে যে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। যে শিক্ষা ব্যবস্থা বিনির্মাণ করা হয়েছে, এই শিক্ষা ব্যবস্থা থেকে তুমি কিছু পাবে এরকম কিছুই ছিল না। আল্লাহ আমাদেরকে সেখান থেকে রক্ষা করছে। তবে আগামীর সুন্দর এবং উজ্জ্বল একটি দৃষ্টান্ত রাখার জন্য তোমাকে সর্বোচ্চ চেষ্টা এবং প্রচেষ্টা চালাতে হবে। সামনে তুমি যে পরীক্ষাগুলো দিবে সেগুলো যেন সুন্দর এবং সুস্থ হয়, আমরা তোমাদের জন্য এটার জন্য দোয়া করছি। আগামীর একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণের জন্য, রাষ্ট্র উপহার দেওয়ার জন্য তোমরাই পারবে। কারণ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব 17 বছর যারা লুণ্ঠিত করেছে, রাজনৈতিক দলগুলো যতটুকু না প্রভাব বিস্তার করেছে এই দলকে সরানোর জন্য, তার চেয়ে বেশি ছাত্ররা ভূমিকা পেশ করছে। অতএব তোমাকে ছোট ভাবার কোনো কিছু নেই, তোমরাই আগামী দিনের আমাদের ভবিষ্যৎ। তোমাদের দ্বারাই এই স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে এসেছে, তোমরাই পারবে। তাই তোমাদের প্রতি উদাত্ত আহ্বান যে তোমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানগুলো দখল করবে। মনে রাখবে, যে শিক্ষা ব্যবস্থার মধ্যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাই, সেই শিক্ষা ব্যবস্থা তোমাকে কখনো সুন্দর, মানবিক এবং চরিত্রবান মানুষ হিসেবে উপহার দিতে পারে না। একটি সুন্দর ও আলামীর ইসলাম ও সমৃদ্ধ সমাজ গড়ার জন্য খোদাভীতির সাথে নিজেকে চলতে হবে। এবং তুমি তোমার এই পরীক্ষার সময় যতজন শিক্ষার্থী এখানে উপস্থিত আছে এবং আমরা যারা মঞ্চে আছি, আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। যদি আল্লাহ তোমার হয়ে যায়, সারা পৃথিবী তোমার হয়ে যাবে। আগামীর একটি সুন্দর বাংলাদেশের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করবে। আমাদেরকে সুন্দর আগামী দেশ গড়ার জন্য কাজ করে যেতে হবে।